রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ফজরের নামাজ পড়তে যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রসুলের বড় আদরের সাহাবী, সালাম ফিরাইয়া আর 1 মিনিট দের করে না, আসে সবার শেষে ফজরে চলে যায়, সালাম ফিরাইয়া ইমাম সাহেবের সাথে দোয়া আর মোনাজাতে শরিক হয় না। ইমাম তো কেউ নয়, ইমাম হলেন স্বয়ং রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরাম হযরত ওমর, আলী অভিযোগ পেশ করছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আব্দুল্লাহ আনসারীকে মহব্বত করেন, তার স্বভাব তো ভালো না, আপনার মতো ইমাম পেয়ে আসে সবার শেষে আপনি বলছেন মসজিদে যতক্ষণ থাকতে পারে অতক্ষণ কল্যাণ, গুনাহ মাফ হয়, মর্যাদা বাড়ে, ফেরেশতা রহমত নাজিল করে, অনেক ফজিলতের ওয়াজ করেছেন, সেও তো সে ওয়াজ শুনেছে, কিন্তু সালাম ফিরাই 1 সেকেন্ড দেন না করার বাড়ির দৌড় মারে, কি ফেলাইছি ফান। হঠাৎ একদিন হলে বলতাম যে একদিন কোনো সমস্যা, পেশাব টেশাবের বেগতেগ হয়, প্রায় সময় করে, আর আপনি তারে বেশি মহব্বত করেন, আপনি কিছু কি বলবেন না? তাকে কিছু বলা দরকার না? রাসূল বলছেন, সত্যি নাকি? তাহলে আমি খারাপ মন্তব্য করব না, আমাকে জানতে হবে কেন সে তাড়াতাড়ি বাড়ি চলে যায়। আমি তোমাদের কথাটা যাচাই বাছাই না করে তারে ধমকি দিতে পারি না। চলো, বলছেন, একদিন ফজরের নামাজ পড়েই মোনাজাত করেই চলে গেল হযরত আব্দুল্লাহ আনসারীর ঘরে। প্র্যাকটিক্যালি সশরীরে দেখতে চায় কেন সে তাড়াতাড়ি চলে যায়। হযরত আব্দুল্লাহ আনসারীর বাড়িতে চলে গেলেন, বাহির থেকে ডাক দিলেন, আব্দুল্লাহ, আব্দুল্লাহ, বাহির হয়ে এসো, তাআল, তাআল, বাহির হয়ে এসো। একবার বললেন, কোনো আওয়াজ নাই। দুইবার ডাক দিলেন, কোনো আওয়াজ নাই। তিনবার ডাক দেওয়ার পরে কিছুক্ষণ পরে হযরত আব্দুল্লাহ আনসারী ঘর থেকে বের হয়ে আসে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা লাল। আরে, আমি যদি কাউকে ডাকি, নামাজ পর্যন্ত ভেঙে দেওয়ার হুকুম আছে আল্লাহর। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কাউকে আহ্বান করে, নামাজ ফরজ কাজ পর্যন্ত ছেড়ে দিয়া রসুলের ডাকে আহ্বান করা ফরজ। আব্দুল্লাহ, তোমার আচরণ আমি কষ্ট পেলাম। প্রথমবার ডাক দিয়েছি, বাড়িতে তুমি আছো, ফজরের নামাজ পড়ে বাড়িতে আসছো, সেটাও জানি। আর তোমাকে একবার ডাকলাম, আসো নাই, দুইবার ডাকলাম, তিনবার ডাকলাম, কেন ডাকাত দিলা? আমাকে কেন কষ্ট দিলা? বেয়াদবি কেন করলা? তুমি কি জানো, এতটুকু যদি আমি রাহমাতুল্লিল আলামিনের দিলে ব্যথা পাই, তোমার জীবনের সব আমল নষ্ট হয়ে যাবে, 1 সেকেন্ড লাগবে না।
হযরত আব্দুল্লাহ আনসারী কেঁদে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, পায়ে পড়ে গেলেন, হুজুর বেয়াদবি মাফ করবেন, আমার একটা কথা শুনুন, আমি আসতে পারি নাই। রসুল বলছেন, যাই হোক বলো, কারণটা বলবে। তোমার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে আবু বকর, ওসমান, আলী, তুমি মসজিদে আমার সাথে মোনাজাত করো না, সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ো না, আয়াতুল কুরসি পড়ো না, 33 বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ো না, এই মাসনুন দোয়া পড়ো না, চলে আসো প্রতিদিন, এটা তো ভালো না, কেন করো? সাহাবী কেঁদে দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কাউকে বলতাম না আমার এই গোপন ব্যর্থতার কথা। হুজুর, আমাদের বাড়িতে কাপড়ের শর্ট আছে, কাপড় নামাজ পড়তে পারে সতর ঢাকায়া, এমন পর্যাপ্ত কাপড় নাই, একটা কাপড় আছে যেই কাপড়টা দিয়া সতর ঢাকিয়া নামাজ পড়া যায় সুন্দর করে মন মতো করে, এক বা এক সেট কাপড় আছে। এই কাপড় দিয়ে যখন আমি মসজিদে আসি, আমার স্ত্রী গর্তের মধ্যে বসে থাকে, এজন্য আমি আপনার পিছনে মাসনুন দোয়া যদি পড়ি ওদিকে সূর্য উঠে যাবে, এজন্য আমি তাড়াতাড়ি জামাতের লোভে আপনার পিছনে নামাজ পড়ার জন্য চলে আসি, আবার তাড়াতাড়ি চলে আসি। আমার স্ত্রী সেই কাপড় দিয়া সূর্য উঠার আগে যেন ফজরের নামাজ পড়তে পারে। বলেন সুবহানাল্লাহ। অভাব অনটনে, খুব অভাব। সাহাবী কেঁদে দিলেন, রাসূল কেঁদে দিলেন, এত অভাব আমি জানি না। সাহাবায়ে কেরাম দেখো কি কষ্টে। এই কথা বলার সাথে সাথে বাড়ির পাশ দিয়া দেখে একটা ছোট্ট ছেলে বারান্দায় বাঁধা আছে, এমনভাবে বাঁধা আছে হাতে রশির দাগ লেগে একেবারে শখ হয়ে গেছে, রক্তে রক্তে ফেটে যাওয়ার অবস্থা। ছেলেটি কাঁদতেছে। রাসূল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত উমর বলেন, দেখেন ওই ছেলেটার সাথে মাসুম বাচ্চা কি নির্মম আচরণ করে, হাত পা দড়ি দিয়ে বেঁধে রেখেছে, রক্ত বের হওয়ার মতো অবস্থা। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুঝলাম তুমি অভাব অনটনে আছো, এজন্য তাড়াতাড়ি চলে আস। তবে ওই ছেলেটা এভাবে তোমার কিনা? বলে আমার ছেলে। তো বেঁধে রেখেছো কেন? যেভাবে রাখছো তুমি মাসুম বাচ্চার সাথে নির্মম আচরণ করো কেন? সাহাবী কেঁদে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির পাশে এক ইহুদির বাড়ি, আর আমার ইহুদির বাড়িতে একটা খেজুর গাছ আছে, বাঁকা হয়ে খেজুর গাছের সামনের অংশটা আমার উঠানে পড়ে, খেজুর যখন পাকে আমার উঠানে পাকা খেজুর পড়ে, আর আমার ছেলে ওই খেজুর নিয়ে খায়।
আমি একজন বাড়িতে বাইরে কাজের জন্য চলে যাই, আমার স্ত্রী পর্যাপ্ত কাপড় নাই, যখন তখন আমার ছেলেকে ঘরে নিয়ে যাবে, বা ও হচ্ছে নারী, ও সেজন্য বের হতে পারে না, আর আমি থাকি বাইরে। আর আমার ছেলে যদি ইহুদির গাছের খেজুর খায়, হারাম খাবে। আপনি বলেছেন হারাম খেলে তার নামাজ, দোয়া, এবাদত, বান্দেগি কবুল হয় না, ওই শরীরটা জাহান্নামের জন্য তৈরি হয়। এজন্য আপনার ওয়াজ শুনে আমার ছেলেটাকে হারাম খাদ্য থেকে বাঁচানোর জন্য আমি বেঁধে রাখি, আমি আসার পরে নিজে খুলে দিয়ে খাবার খাওয়াই, আবার সকালে যাওয়ার সময় বেঁধে রাখি। একমাত্র হালাল খাওয়ানোর জন্য আমি আমার সন্তানের সঙ্গে এমন নির্দয় আচরণ করি। বলেন সুবহানাল্লাহ। এ হচ্ছে হারামকে ভয় করার একটা ঘটনা।